বয়সে ছোট না হলে তোকে আমি একটা প্রণাম করতাম মা, তোকে একটা প্রণাম করতাম।
খাওয়া ধরে আমি খাওয়া দাওয়া যাই
দেখছি কেমন লাঠি দেখছি, হ্যাঁ সব গাঙ্গের দাঁত দেখছি কেমন মদ খেলে যাচ্ছে। আরে কি কোনে ও বড় কচির মা, বড় কচির মা, আরে বেলা একটা বাজতে যায়।
কি হয়েছে কি বলতো? খালি তো চোকার, খালি নাই ভাত হইতে হইতে চোকা। আমি কইতে পারবো না।
আরে ভাত হয়ে হোক, স্নানটা আবার তো শিখিয়ে করি রে।
তুমি তোমার বৌমারকে ডাকো, তোমার বৌমারকে ডাকো সবসময়, ঔষধ দৌ, তেল দৌ, খাইতে দৌ, আমাকে কি কও নাকি? আমি পারবো না, যাও যাও যাও, আমি পারবো না, যাও।
আরে তাহলে কি কাজ করে এ গাছ দিন কি জলটুকু দিলে হয়নি রে?
না না, আমি পারবো না, আমি পারবো না, তোমার বৌমাকে ডাকো যাও।
আরে তাহলে তো প্রতিদিন জল টল গরম করে বেলায় বসিয়ে রাখি, গাটা ধুয়ে যায়।
আমাদের হবে না, তোমাদের ব্যবস্থা করে আমাদের হবে,
এই গাছ দিন কি, এ গাছ দিন কি আমার বয়স হয়েছে, সেবাটা করলে হয়নি রে।
আমি পারবো না।
আরে ভাইয়া, ও বাবা আয়না রে, আয়না রে, তোর মাকে করলি জল টুকু দিতে, তোর মা পারবে নি বাবা, তুই আয়না বাবা দে তো আবার একটু গরমে বড় ভাইয়া, আর গাটা ধুই দে আর কি।
না, শুধু বৌমা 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 ঔষধ দিবে, বৌমা গ্যাস দিবে, তো বৌমাই করবো যাও। আমি এই চললাম খাওয়া ধারে।
আর তুই আমার নিজের ছেলে হয়ে করবি রে?
না, ও হবে না।
আরে সে পরের বাড়ির মেয়ে, সে এত সেবা করছে রে ও। আরে জেগা জমিগা লেখেছি ও, তুই সে কি মদ খেতে পারছিস রে বাবু? হ্যাঁ, আরে আর মদ খেতে রে, ও জেগা 5 কাঠা তো বেচছু, বন্ধু বান্ধবকে মদ খাবিছু, জেগাটা এই বুড়া আঙুলের টিপতে সরে রে।
হ্যাঁ, আমি মদ খাইতে যাবো, মদ খাইতে যাবো। হ্যাঁ, আমার দিকে দরকার নেই, তোমার বৌমা সর্ব বৌমাকে দিব যাও।
বৌমাকে তো দিতে হবে, সে তো যে সেবা করে।
হ্যাঁ, তুমি দিব যাও, আমি চললাম খাওয়া ধারে।
দেখছি কেমন লাঠি দেখছি, হ্যাঁ লাঠি দেখছি, সব গাঙ্গের দাঁত দেখছি কেমন মদ খেলে যাচ্ছে।
আমি খাওয়া দাওয়া যাই।
সর্দার আবার তো
ঠান্ডার গায়ে জোর রে মা, তোর পূর্ণ হয়।
আচ্ছা, পেটটা একটু
ও মা রে, তোর পূর্ণ হবে রে মা।
মাথাটা একটু হাত দিন।
ও কথাটা তোর পূর্ণ হবে রে মা, আমার নিজের ছেলে করেনি রে মা।
মা আমার নিজের ছেলে হয়ে স্নান করিয়ে দেয়নি, জলটুকু চাইলেও কথা বলেনি। মা আমার স্ত্রী যে এতদিন সুখ ভোগ করলো সেও পর্যন্ত চোখে দেখেনি। মা তুই আমার নিজের মা না হয়েও কি করছিস রে মা?
বাবা তুমি ঝুঁকিটা পরে নাও।
দাও, আমি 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 পরে নেবো, দাও মা, দাও।
বাবা মাথার একটু যেই
মা, মা রে মা, মা, মা দীর্ঘজীবী হ মা, দীর্ঘজীবী
অবস্থা।
মা।
এ কি করছিস মা, এ কি করছিস মা? তুই যা করছিস, বয়সে ছোট না হলে তোকে আমি একটা প্রণাম করতাম মা, তোকে একটা প্রণাম করতাম। যা আমার নিজের ছেলেরা করেনি, তুই যা করে গেলে। আচ্ছা চলো মা, চলো ঘরের ভিতর চলো, আমি সমস্ত উইল ঠিক করে রেখেছি। আজ থেকে যা বিষয় সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি তোমাকেই দিয়ে যাব। উকিলের কাছ থেকে সব ঠিক করে রেখেছি, এই দলিল লেখা আছে বুঝলে, এটাই আমি সই করে দিচ্ছি।
এবার কি করছো বাবা?
এটা যা সম্পত্তি আছে আমি আজ থেকে তোমাকেই দিয়ে যাচ্ছি। তুমি আগের জন্মে আমার মা ছিলে বুঝলে।